এবার আসেন, দুনিয়াতে আমরা গুনাহ করে ফেলি, গুনাহ করার পরে আমরা বলি, এই শয়তানের ধোকায় পড়ে গুনাহটা করে ফেললাম। আমরা নিজেদের দোষ না দিয়া দোষ দেই কার? শয়তানের। নিজেদের দোষ না বলে শয়তানের দোষ বলি যে শয়তানের কারণে আজকে গুনাহটা করে ফেললাম। শয়তান সেদিন বলবে, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। শয়তান বলবে, আমার ব্যাপারে দোষারোপ করো না, তোমাদের রব, তোমাদের আল্লাহ যেটা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি তিনি পালন করতেছেন, আর আমি যেই প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি আমি পালন করতে পারি নাই। সুতরাং তোমরা আমার দোষারোপ করো না। গুনাহ করার জন্য আমি তোমাদেরকে চাপ দেই নাই, আমি শুধু আহ্বান করেছি, দেখাইছি, তোমরাই গুনাহ করেছ। আপনারা বলুন, শয়তান কি কখনো কাউকে গুনাহ করার জন্য চাপ দিয়েছে যে গুনাহটা করতেই হবে? চাপ দিয়েছে? শয়তান কখনো চাপ দেয় নাই আমাদেরকে। শয়তান বলবে, আমি শুধু আহ্বান করিয়েছি, গুনার রাস্তা দেখাইছি, গুনাহ করার জন্য আমি তোমাদেরকে কি দেই নাই? চাপ দেই নাই। আজকে আমাকে দোষারোপ করো না। সুতরাং কিয়ামতের ময়দানে আপনি শয়তানকেও দোষারোপ করতে পারবেন না যে আল্লাহ, এই শয়তানের কারণেই ফজরের নামাজ পড়তে পারলাম না, এই কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছিলাম, রাতের বেলায় কারেন্ট চলে গেছে, 12টা 1টা পর্যন্ত ঘুমাতে পারলাম না, এই শেষ সময় কারেন্ট এসেছে, একটু ঘুমাইছিলাম, ফজর নামাজটা আর পড়তে পারলাম না, শয়তানে আমাকে চক্রান্ত করে ঘুমায় পার দিয়েছে। এই শয়তানের দোষারোপ আপনি করতে পারবেন না, সব দোষ নিজের ঘাড়ের উপরে নিতে হবে। আর নিজের সব দোষ যখন ঘাড়ের উপরে নেবেন, তখনই আল্লাহ তাআলা আযাবের মধ্যে নিক্ষেপ করবেন। আর এই আযাব জাহান্নামে আমাদেরকে পড়তে হবে। জাহান্নামের আযাব আবহমান কাল পর্যন্ত আমাদেরকে ভোগ করতে হবে। যদি জান্নাতি যেতে হয়, জান্নাতি হতে হয় আমাদেরকে, তাহলে আল্লাহর হুকুম আহকামগুলো মানার দরকার আছে না নাই? কথা বলেন, মানার দরকার আছে না নাই? আমরা পীরের অনুসরণকারী হন, আমাদের কোনো বাধা নাই, তবে হক্কানি পীর তালাশ করেন। হক্কানি পীর কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবে, কোরআন তেলাওয়াতের কথা বলবে, হক হালাল চিনাবে, জাকাতের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, ওই সমস্ত পীর সাহেবের অনুসরণকারী হন। যে পীর সাহেবের ভিতরে নামাজ নাই, রোজা নাই, যেখানে আপনার ঢোল তবলা বাজানো হয়, নারী পুরুষ একসাথে নাচানাচি হয়, সেটা হক্কানি পীর সাহেবের দরবার হতে পারে? আল্লাহ আমাদেরকে এই সমস্ত থেকে হেফাজত করুক, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।